আরও একবার গাঁজা পাচারের ছক ভেস্তে দিল প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। ঘটনায় গ্রেফতার এক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পুলিশের চোখে ধুলো দিয়ে গাঁজার প্যাকেট গাড়ির সিট ও বনেটের নিচে লুকিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। কিন্তু গোপন সূত্রে খবর পাওয়া মাত্র প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ মহানন্দা ব্রিজ সংলগ্ন হিলকার্ট রোডে অভিযান চালায়। তারপর সেখানে একটি চার চাকা গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখে পুলিশের সন্দেহ হওয়ায় সেই গাড়িটিতে তল্লাশি চালাতে সেখান থেকে উদ্ধার করা হয় পাঁচ প্যাকেট গাঁজা। এই ঘটনায় পুলিশ গ্রেফতার করে সেই গাড়ি চালককে। জানা গিয়েছে ধৃতের নাম রঞ্জন দে। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে গাঁজার ওজন রয়েছে পঁয়ত্রিশ কিলোগ্রাম। এর বাজার মূল্য লক্ষাধিক টাকা। এই গাঁজা পাচার করার জন্য সে কোচবিহার থেকে এই গাঁজা নিয়ে আসা হয়েছিল। শিলিগুড়ি জংশনে এটি পাচার করার উদ্দেশ্য ছিল পাচারকারীর। তবে তার আগেই পুলিশ গ্রেফতার করে সে পাচারকারীকে এবং সেই পাচারকারীকে আজ শিলিগুড়ি আদালতে পেশ করা হয়।